একসময় চোখের জলে দ্বিতীয় ঘর বার্সেলোনাকে বিদায় জানিয়েছিলেন লিওনেল মেসি। নতুন সুখের খোঁজে ফ্রান্সের ক্লাব পিএসজিকে বেছে নিলেও সেখানে তিনি পেয়েছেন শুধুই হতাশা। সেই হতাশার স্মৃতি আজও তাকে কাঁদায়। আর এবার সেই অতীতের ক্লাব পিএসজির বিপক্ষেই প্রথমবার মাঠে নামতে যাচ্ছেন ফুটবল ইতিহাসের অন্যতম সেরা তারকা। আগামী রবিবার বাংলাদেশ সময় ফিফা ক্লাব বিশ্বকাপের শেষ ষোলোয় মুখোমুখি হচ্ছে ইন্টার মায়ামি বনাম প্যারিস সেন্ট জার্মেইন, যেখানে মাঠে থাকবে শুধুই ফুটবলীয় প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং আবেগ, প্রতিশোধ আর পুনর্মিলনের গল্প। কোচ মাসচেরানোর ঘোষণা ছিল, মেসির ক্ষোভটাই আমাদের শক্তি। এই ম্যাচকে সামনে রেখে ইএসপিএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাসচেরানো জানিয়েছেন, সাবেক ক্লাব নিয়ে মেসির মধ্যে যে ক্ষোভ রয়েছে সেটাকে পুঁজি করেই তারা মাঠে নামবেন। তিনি বলেন, মেসি যখন ক্ষোভ নিয়ে মাঠে নামে তখন সে যেন অন্য এক মানুষ হয়ে যায়। তার মাথায় যখন কিছু গেঁথে যায় তখন সে নিজেকে প্রমাণে অস্বাভাবিক মরিয়া হয়ে পড়ে, আর এটাই আমাদের জন্য আশীর্বাদ। এ ম্যাচটি কেবল প্রতিদ্বন্দ্বিতার নয়, বরং এক স্মৃতিময় পুনর্মিলনও। পিএসজির কোচ লুইস এনরিকে, যিনি বার্সেলোনায় কোচিং করিয়েছেন Lionel Messi, Luis Suarez, Jordi Alba এবং সার্জিও বুসকেটসকে। অন্যদিকে ইন্টার মায়ামির কোচ মাসচেরানো নিজেও ছিলেন এনরিকের শিষ্য। তাদের সম্পর্ক প্রসঙ্গে মাসচেরানো বলেন, তিন বছর আমি লুইস এনরিকের অধীনে খেলেছি। তিনি শুধু কোচই নন, একজন বন্ধু। আমাদের সম্পর্ক ছিল খুবই আন্তরিক। আমার ক্যারিয়ারের অন্যতম সেরা কোচের বিপক্ষে মাঠে নামা নিঃসন্দেহে এক সম্মানের ব্যাপার। এটা কোনো সাধারণ ম্যাচ নয়, এটা ক্লাব বিশ্বকাপের নকআউট পর্ব, আর প্রতিপক্ষ হল চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ও ইউরোপের অন্যতম শক্তিশালী দল পিএসজি। অন্যদিকে মেজর লিগ সকার এমএলএস থেকে উঠে আসা মায়ামির নেতৃত্বে রয়েছেন Messi, Suárez Alba ও বুসকেটসের মতো অভিজ্ঞ যোদ্ধারা। কাগজে কলমে হয়তো পিএসজি এগিয়ে, কিন্তু ফুটবল আবেগ আর অভিজ্ঞতায় সমৃদ্ধ ইন্টার মায়ামিকেও অবহেলা করা যাবে না কোনো মতেই। বিশেষ করে যখন লিও মেসির মতো খেলোয়াড় প্রতিপক্ষের নাম শুনে নিজের সেরাটা উজাড় করে দিতে চায়।